তরুণীর প্রেমের টানে দিনাজপুরে চীনা যুবক, চলছে বিয়ের প্রস্তুতি। প্রেম মানে না জাতি, কুল বা কোনো বাধা, এমনই আরও একটি ইতিহাস সৃষ্টি করে বাংলাদেশি প্রেমিকা তরুণীর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন সুদূর চীন থেকে আসা প্রেমিক যুবক ইয়ং সংসং 26। চাঞ্চল্যকর এ ঘটনা ঘটেছে দিনাজপুরের বিরল উপজেলার রানীপুকুর ইউপি কাজীপাড়া শিমুলতলা গ্রামে। খবরটি ছড়িয়ে পড়ার পর প্রেমিক চীনা যুবককে এক নজর দেখার জন্য প্রেমিকার বাড়িতে শত শত উৎসুক জনতা ভিড় করছেন। জানা গেছে, প্রেমিক যুবক ইয়ং সংসং 26 পেশায় একজন ইঞ্জিনিয়ার, আর তার বাড়ি চীনের জিয়াংসু প্রদেশে। তার বাবা মৃত ইউয়ান সিকি এবং মা লিউ ফেনহং। প্রায় এক বছর আগে ভার্চুয়াল হ্যালো ট্যাক অ্যাপসের মাধ্যমে বাংলাদেশি তরুণী প্রেমিকা সুরভি আক্তার অনিশের সঙ্গে তার পরিচয় হয়। সুরভি আক্তার বিরল উপজেলার রানীপুকুর ইউপির কাজীপাড়া শিমুলতলা গ্রামের অটোচালক নূর হোসেন বাবু ও গৃহিণী সাথী আক্তারের মেয়ে। সুরভিরা দুই বোন। সুরভি আক্তার ও চীনা যুবক ইয়ং সংসং জানান, তাদের দুজনের পরিচয় হওয়ার পর ভার্চুয়াল যোগাযোগের মাধ্যমে ফ্রেন্ডশিপ থেকে রিলেশনশিপ গড়ে ওঠে। এক পর্যায়ে প্রেমিক যুবক ইয়ং সংসং প্রেমিকা সুরভি আক্তারের টানে গত 4 আগস্ট সুদূর চীন থেকে বাংলাদেশে ছুটে আসেন। 10 আগস্ট রোববার সন্ধ্যায় সুরভি আক্তারের বাড়িতে পৌঁছান ইয়ং সংসং। সুরভির পরিবারের লোকজন এবং স্থানীয়রা জানান, চীন থেকে আসা যুবকের পরিচয় ও কাগজপত্র পর্যালোচনা করা হচ্ছে। সব কিছু ঠিক থাকলে সুরভির সঙ্গে তার বিয়ে দেয়া হবে।